আগামী পঁচিশ ডিসেম্বর উত্তরা ক্লাবের নির্বাচনকে কেন্দ্র করে জমজমাট হয়ে উঠেছে ক্লাব প্রাঙ্গণ। বিস্তারিত দেখুন জয় বুলবুলের তথ্যচিত্রে। রাজধানী উত্তরা ক্লাব লিমিটেডের নির্বাচনকে ঘিরে নানা আয়োজন ও ভোট প্রার্থনায় মেতে উঠেছেন প্রার্থীরা। শেষ মুহূর্তে বর্তমান প্রেসিডেন্ট প্রার্থী গাউস ইউ খানের উদ্যোগে ক্লাব মিলনায়তনে বর্ণাঢ্য গ্র্যান্ড মিউজিক্যাল নাইট ও শীতের পিঠা উৎসব সহ নৈশভোজের আয়োজন করা হয়। এ সময় উত্তরা ক্লাবের সফল প্রেসিডেন্ট বিশিষ্ট শিল্পপতি ও উদ্যোক্তা গাউস ইউ খান উপস্থিত থেকেই সদস্যদের বরণ করে ভোট প্রার্থনা করে চলেছেন। আগত ক্লাবের কার্যকরী কমিটির কর্মকর্তাগণ সহ সকল সদস্যবৃন্দের পরিবারবর্গকে বরণ করে শুভেচ্ছা জ্ঞাপন করে থাকেন প্রেসিডেন্ট প্রার্থী গাউস ইউ খান। তিনি বলেন, বিনোদন ও সাংস্কৃতিক দৃষ্টিনন্দন করে রাখতে ক্লাবের উন্নয়নের ধারাবাহিকতায় অসমাপ্ত কাজগুলো সম্পন্ন করতে আবার তাকে পুনরায় প্রেসিডেন্ট নির্বাচন করার আহ্বান করেন গাউস ইউ.